আমরা আগের অংশে দেখছিলাম যে ডব্লিউএইচ ওয়ার্ডগুলা কি ধরনের অর্থ প্রকাশ করে। এখন আমরা দেখব প্রশ্নগুলা কিভাবে থাকে আর উত্তরগুলা আমি যদি কিভাবে লিখতে হয়। ডব্লিউএইচ ওয়ার্ডের পরে ডো থাকলে উত্তর লেখার সময় এই ডব্লিউএইচ ওয়ার্ড আর do বাদ দিয়া বাকি প্রশ্নের মধ্যে যে অংশ থাকবো ওই অংশটাই উত্তরে প্রথম লিখবা, প্লাস বাকি অংশটা তুমি পারলে বানিয়ে লিখবা, না পারলে passage থেকে লিখবা, অথবা এই অংশের একটা নিয়ম আছে, আমি পরবর্তীতে আলোচনা করতেছি। ডব্লিউএইচ ওয়ার্ডের পরে যে ডাস থাকে পরে বাকি অংশ থাকে, তাহলে এইটা উত্তর লেখার সময় ডব্লিউএইচ ওয়ার্ড আর ডাস বাদ দিয়ে বাকি অংশই উত্তর। তবে তুমি এখানে ডব্লিউএইচ ওয়ার্ডের পরে যে ডাস বাদ দিলা, ডাস শেষে কি ছিল, ডোর সাথে কি ইয়ে যুক্ত হয়ে ডাস হয়েছে না, এখানে ডাস হয়েছে, এখানে সাবজেক্ট, বাকি অংশে যে সাবজেক্টটা আছে এখানে সাবজেক্ট অবশ্যই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেজন্য এখানে কি হয়েছে ডাস। তাহলে এইটার উত্তর এই ধরনের প্রশ্নে ডব্লিউএইচ ওয়ার্ড, যে কোনো ডব্লিউএইচ ওয়ার্ড, 9টা ডব্লিউএইচ ওয়ার্ড আছে আমরা জানি, এই ডব্লিউএইচ ওয়ার্ডের পরে যদি ডাস থাকে তাহলে ডব্লিউএইচ ওয়ার্ড আর ডাস কি দিতে হবে, বাদ দিতে হবে। বাকি যে অংশ আছে ওই অংশের উত্তর হবে। তবে বাকি অংশে যে ভার্ব রইল ওই ভার্বের সাথে এস বাই এস যোগ করতে হবে। আমরা জানি কোন জায়গায় এস হয়, কোন জায়গায় এস হয়, কোন জায়গায় এস এস হয়। ভার্বের শেষের বর্ণ S, double S, CH, S H, X, O, এগুলা থাকলে কি ইএস, বাকি সকল ক্ষেত্রে কি এস। যেমন father catch fish in the river. আচ্ছা, এটা কি হবে, শেষে কি আছে, এই সাবজেক্ট কোন পারসন, সিঙ্গুলার না plural? Subject third person singular হইলে এখানে হবে সিএইচ আছে না শেষে, তাহলে এস দিলে হবে না, দিতে হবে কি এস, ক্যাচেস। তাহলে ফাদার ক্যাচেস ফিশ। অনুরূপভাবে ভার্বের শেষের বর্ণ S, double S, CH, S H, X, O এগুলা থাকলে তুমি ইএস যোগ করবা, বাকি সকল ক্ষেত্রে এস যোগ করবা। এখন আরেকটা জিনিস বলি, সেটা হলো ভার্বের শেষের বর্ণ যদি ওয়াই থাকে, ওয়াই এর আগেরটা যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াই পরিবর্তন হয়ে I plus ES যোগ হয়। যেমন এটা একটু দেখে নাও, the bird fly in the sky. পাখিটা উড়ে কোথায়? আকাশে। এই বাক্যটার মধ্যে দা বার্ড এটা কোন পার্সন কও? থার্ড পার্সন, সিঙ্গুলার না plural? Subject third person singular হলে ভার্বের সাথে কি হয়? এস বাই এস। ওখানে এস হবো না ইএস হবো? মানে ভার্বের শেষের বর্ণ কি? ওয়াই। কি যেন বললাম, ভার্বের শেষের বর্ণ ওয়াই থাকলে জানি কি নিয়ম? ওয়াইয়ের আগের বর্ণ দেখতে হবে। ওয়াইয়ের আগের বর্ণ যদি কনসোনেন্ট থাকে, দেখা যাচ্ছে ওয়াইয়ের আগের বর্ণ কি আছে? কনসোনেন্ট, তাহলে ওয়াইয়ের পরিবর্তে কি? I plus S. তাহলে এটা উত্তর হবে FLIS, flies, the bird flies in the sky. কথা বুঝছো নাকি? কিন্তু আমি যে আরেকটা দিই, the boy enjoy the game, the game, the boy বালকটা, এনজয় উপভোগ করে, the game খেলাটা। এই দা বয় কি? থার্ড পার্সন সিঙ্গুলার, এখানে এস যোগ করবে না ইএস, শুধু এস, কারণ ভার্বের শেষে বর্ণ কি আছে? এর আগেরটা কি? ভাওয়েল, আগেরটা ভাওয়েল থাকলে শুধু এস যোগ হবে। আচ্ছা গেল এটা। এখন যদি প্রশ্নে ডব্লিউএস ওয়ার্ডের পরে কি থাকে? Did. WS এর পরে ওয়ার্ডের পরে, যারা গত ক্লাসগুলোতে আমার এটা এই ক্লাস আগে হয়েছে, যারা এই ক্লাসের এই অংশ পাও নাই, লেখা নিয়ে রাখবো নাকি তুমি লেখা না নিয়ে বুঝবা, এটা তোমার ব্যাপার। এগুলা যেভাবে বুঝবা তুমি ওইভাবে নিয়ে নিবা। ডব্লিউএস ওয়ার্ডের পরে যদি ডিড থাকে প্লাস বাকি অংশ থাকে, তাহলে এটা উত্তর কেমনে লিখবা? ডব্লিউএস ওয়ার্ডের লাগে ডব্লিউএস ওয়ার্ড কয়টা? নয়টা, ওইটা নয়টার মধ্যে যে কোনো একটা থাকবে। পরে যদি ডিড থাকে, উত্তর লেখার নিয়ম হলো তুমি নিজের ভাষায় নিজের মতো করে passage থেকে দিয়ে যদি দিতে পারো ভালো, যারা পারো না, যাদের লিখতে সমস্যা হয় তাদের জন্যই বলছি। ডব্লিউএস ওয়ার্ডের পরে ডিড পরে যদি বাকি অংশ থাকে, তাহলে তুমি উত্তর লেখার সময় ডব্লিউএস ওয়ার্ড আর did বাদ দাও, বাকি অংশে কি যাব উত্তর। তুমি বাদ দিলা কি এখানে? Did. Did বাদ দেওয়ার কারণে এই বাকি অংশই যে তুমি উত্তর লেখলা, এই বাকি অংশের মধ্যে যে ভার্বটা থাকবে এই ভার্বে কি দিবা? Past form. Plus passage হতে তুমি বাকি অংশ তুমি বানাইয়া লেখো অথবা passage হতে লেখো, এটা তোমার উপর নির্ভর করবো। এছাড়াও এটুকু বোঝার একটা রুলস আছে, এটা আমি পরে একটু পরে আলোচনা করতেছি। এটার পরে ডব্লিউএস ওয়ার্ডের পরে আমরা দেখলাম ডো থাকলে দেখলাম, ডাস থাকলে দেখলাম, ডিড থাকলে দেখলাম, এই তিনটা বাদ দিয়া অন্য যে কোনো অক্সিলারি ভার্ব যদি থাকে, ডব্লিউএস ওয়ার্ডের পরে কি থাকলে অন্য যে কোনো অক্সিলারি ভার্ব থাকলে এই ডব্লিউএস ওয়ার্ড তুমি বাদ দিবা, বাকি অংশটুকু যে লেখবা, এই বাকি অংশটুকু লেখার সময় মনে রাখবা প্রথমে কি দিবা? সাবজেক্ট। বাকি অংশ লিখতেছো, বাকি অংশের প্রথম অংশ কি দিবা? সাবজেক্ট। পরে কি দিবা? Auxiliary verb. Auxiliary verb কই আছে কসে?
এই বাক্যটার মধ্যে কই আছে? ডব্লিউএইচ ওয়ার্ডের পরে অক্সিলারি ভার্ব আছে, পরে সাবজেক্ট আছে, কারণ এটা প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্য হইলো, প্রশ্নবোধক বাক্য মানে অক্সিলারি ভার্বটা কই হবো? সাবজেক্টের আগে হবো। প্রশ্নবোধক বাক্য মানে কি? অক্সিলারি ভার্ব কই হবো? সাবজেক্টের আগে। যেই তুমি এটার উত্তর লিখবা তখন তোমাকে অ্যাসার্টিভ সেন্টেন্স করতে, উত্তর মানে অ্যাসার্টিভ সেন্টেন্স আর প্রশ্ন মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স, কথা বুঝো নাই? সেজন্য ডব্লিউএইচ ওয়ার্ড তুমি বাদ দাও, এনুকা যে অক্সিলারি ভার্বটা আছে এই অক্সিলারি ভার্বটা সাবজেক্টের পরে লিখবা, প্রথম সাবজেক্ট লিখবা, পরে অক্সিলারি ভার্ব, পরে এই বাকি অংশ যা আছে এই প্রশ্নের মধ্যে বাকি অংশ যা আছে এই প্রশ্নের বাকি অংশ লিখে দিলা। এখন এই যে বাকি অংশ যে বানিয়ে বা passage হতে তুমি যে লিখবা এই অংশটা এখন আমি আলোচনা করব। যেমন এখানে একটা প্রশ্ন লেখা আছে বোর্ডে, একটু খেয়াল করো। Why did the government outlaw all sorts of public meeting? Why did অর্থ কি? Why did অর্থ কি? ডিডের অর্থ কি এখানে? ডিডের অর্থ কি বলো তো? ডিড অর্থ কি বলো? ডো অর্থ কি? তাহলে ডিড অর্থ কি? করেছিল না? এখন শোনো, এই ডিডটা কোন ফর্ম? ডিডটা কোন ফর্ম বলো? Past form. শোনো, ডব্লিউএইচ ওয়ার্ডের পরে আবার কইতেছি, ডব্লিউএইচ ওয়ার্ডের পরে যদি ডো থাকে, ডাস থাকে, ডিড থাকে, এরা অর্থ প্রকাশ করবে না। হ্যাঁ, এটা বি2 12 পাস্ট ফর্ম। 12 পাস্ট ফর্ম গুলা জানি কি অর্থ প্রকাশ করে মনে আছে? কেউরই নাই, কারোরই মনে নাই, বলছি না। ললে লামলেন লি ততে তামতেন্তি অর্থ প্রকাশ করে। যদিও এখানে হ্যাঁ সে গেল, সে খাইলো, আমি গিয়েছিলাম, সে আসতো, শেষে কি আছে? এই 10টা শব্দ ল লে লাম লেন লি ত তে তাম তেন তি, এই 10টা শব্দ যদি 10টা শব্দ যদি বাংলা বাক্যের ক্রিয়া শেষে থাকে তাহলে তুমি বুঝে নিবে ওটা পাস্ট টেন্স। ওটা কি? কিন্তু ডব্লিউএইচ ওয়ার্ডের পরে যে ডিড, এই ডিড অর্থ প্রকাশ করবে না। এর যে ভার্ব আছে ভার্বের লগে এই 10টার মধ্যে একটা অর্থ প্রকাশ করবে। তাহলে why did the government outlaw all sorts of public meeting, কেন সরকার নিষেধ করে দিল? অল সোর্স অফ নিষেধ করে দিল, শেষে কি কইলাম? কেন হলো? এই যে ভার্বের পাস্ট ফর্ম আছে, একটা বাক্যে দুইবার ভার্বের পাস্ট ফর্ম হয় না, সেজন্য এখানেই ভার্বের পাস্ট ফর্ম হয়েছে। তাহলে এখন এই প্রশ্নের উত্তরটা যদি আমরা লিখি তাহলে নিয়ম অনুযায়ী জানি কি হয়, ডব্লিউএইচ ওয়ার্ড কি যাব, ডিড কি যাব, বাদ বাকি অংশের উত্তর, বাকি অংশের উত্তর লেখো। তাহলে কি the government, WH ওয়ার্ডের পর কি বাদ দিছ? তাহলে বাকি অংশের উত্তর আউটল অর্থ কি? নিষেধ করে দেওয়া, তাই না? হ্যাঁ, ব্যান করে দেওয়া। তাহলে এই যে ডিড বাদ দিলা সেজন্য এই ভার্বের পাস্ট ফর্ম দাও আউটল, বুঝছো নাকি? তাহলে সরকার নিষেধ করে দিল all sorts of public meeting, public meeting সকল ধরনের কি জনসভার, হ্যাঁ জনসভা কি করে দিল, কি করে দিল, নিষেধ করে দিল। এখন এই বাকি অংশ তুমি কইতে লাগবা, বানিয়ে লাগবা, কইলাম যে বানিয়ে লাগবা, কারণ বানিয়ে তুমি লিখতে পারো না মনে করো, তাহলে passage থেকে লিখবা, তাও তুমি লিখতে পারো না। তখন আমি তোমাদের বলছি এই অংশের একটা কি আছে, নিয়ম আছে। যদি কোনো প্রশ্ন, আবার বলতেছি, যদি কোনো প্রশ্ন কি দ্বারা শুরু হয়, হোয়াই দ্বারা শুরু হয়, তাহলে এই প্রশ্নের উত্তর লেখারও নিয়ম আছে। এটা হলো because, because plus কি পূর্ণ বাক্য। পূর্ণ বাক্য মানে জানেন কি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, অথবা BCAUSE because of plus ভার্বের কি আইএনজি, অথবা কি নাউন, অথবা কি নাউন ফ্রেজ, নাউন, এগুলা দিয়েও কি লেখন যায়, উত্তর লেখা যায়। এখন আমি এই উত্তরটা লিখে আমি তোমাদের বুঝাইতেছি। এইভাবে যে কোনো একভাবে লিখতে পারো। The government সরকার, একটু আউটল অর্থ কি নিষেধ করে দিল, অল সোর্স অফ সকল ধরনের, পাবলিক মিটিং জনসভায়, because কারণ, কারণটা কি, কারণটা কি বাংলায় কও passage পারসন, তুমি তোমার প্যাসেজের অর্থ জানা আছে না? সকল ধরনের মিটিং বন্ধ করে দিল, এই যে নিষেধ করে দিল সরকার, কি জন্য কও? Because they, because কারণ দে, দে অথবা কি the Pakistani rulers, কি জন্য মে স্টপ the struggle, যাতে কি করতে পারে, বন্ধ করতে মে না দিয়ে এখানে মাইট দাও। এই অংশটা কোন টেন্স আছে, পাস্ট টেন্স, তাহলে মাইট স্টপ the struggle, সংগ্রামটা যাতে কি করতে পারে, হ্যাঁ, অথবা মুভমেন্ট বন্ধ করে দিতে পারে, কথা বোঝা নাই? অথবা because of, এই যে because of দিয়ে করো, because of পরে ভার্বের সাথে আইএনজি, এই যে ঠিক রইলো ওইভাবে, because of stopping, STO stopping the movement, movement অথবা ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট দাও, ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, যাতে তারা কি করতে পারে, ভাষা আন্দোলনটা কি করতে পারে, বন্ধ করে দিতে পারে।